বৃহস্পতিবার আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল সিপিআইএম এর এরিয়া সম্মেলন। এদিন উপস্থিত ছিলেন আসানসোলের সিপিএম এর পার্টির কর্মীরা সহ পার্টির জেলা নেতৃত্বরা। এদিন সিপিআইএম নেতা পার্থ মুখোপাধ্যায় বলেন, পার্টির নির্দিষ্ট নিয়ম মেনে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে। তার আগে ব্রাঞ্চ সম্মেলন সম্পন্ন হয়েছে, এর পাশাপাশি এরিয়া সম্মেলন চলছে। পাশাপাশি তিনি আরও বলেন, আসানসোলে বিভিন্ন সমস্যা রাষ্ট্র হচ্ছে সংস্থাগুলোতে স্থানীয় ভিত্তিতে গুরুত্ব দিতে হবে। এছাড়া বালি কয়লা যেভাবে লুট হচ্ছে, নারী সুরক্ষা ইত্যাদি বিষয়েও সিদ্ধান্ত হয়েছে।
আমাদের পার্টির নির্দিষ্ট নিয়ম, আমাদের এপ্রিল মাসে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হয়। পার্টি কংগ্রেসের পূর্বে আমাদের সম্মেলনের মঞ্চ দিয়ে সম্মেলন থেকেই আমাদের কমিটি তৈরি হয় এবং এটা 3 বছর আমাদের এতে স্থায়ী থাকে। তার প্রথম ধাপ হচ্ছে ব্রাঞ্চ সম্মেলন। ব্রাঞ্চ সম্মেলন সম্পূর্ণ হয়েছে, এখন সেটা এরিয়া সম্মেলন। এরিয়া সম্মেলনের পরবর্তীকালে আমাদের 26, 27, 28, 26, 27, 28 হচ্ছে আমাদের জেলা সম্মেলন থাকবে। এরপরে আমাদের পরবর্তী রাজ্য এবং পার্টি কংগ্রেস হবে। তারই প্রাক প্রস্তুতি হচ্ছে আজকে সম্মেলন।
বৃহস্পতিবার এই এরিয়া সম্মেলনে আসানসোল, কুলটি, বার্নপুর সহ বিভিন্ন এলাকা থেকে সিপিআইএম কর্মীরা অংশগ্রহণ করেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।